আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো নবম পে কমিশন নিয়ে। আপনারা জানেন, নতুন গঠিত পে কমিশনের প্রথম মিটিং ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। আর সুখবর হলো, আগামী সপ্তাহেই কমিশনের দ্বিতীয় মিটিং অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে এই আসন্ন বৈঠকে কি কি বিষয় নিয়ে আলোচনা হতে পারে, চলুন বিস্তারিত জেনে নেই। প্রথমেই বলা যায়, সরকারি চাকরিজীবীদের বেতন কাঠামো ও গ্রেড পুনর্বিন্যাস হবে আলোচনার মূল কেন্দ্রবিন্দু। দু হাজার পনেরো সালের পে স্কেলে যেসব বৈষম্য ছিল তা নিয়ে ইতিমধ্যে নানা মহল থেকে অভিযোগ এসেছে। বিশেষ করে নিচু গ্রেডের কর্মচারী ও উচ্চপদস্থ কর্মকর্তাদের মধ্যে বেতনের ব্যবধান অনেক বেশি। এবার কমিশন সেই বৈষম্য দূর করতে পারে বলে আশা করা হচ্ছে। দ্বিতীয়ত, কমিশন আলোচনায় আনতে পারে মূল বেতন বনাম ভাতার অনুপাত। বর্তমানে অনেক ভাতা থাকলেও মূল বেতন তুলনামূলকভাবে কম, ফলে পেনশন সহ দীর্ঘমেয়াদী সুবিধার প্রভাব পড়ে। নতুন স্কেলে মূল বেতন বাড়িয়ে ভাতা কিছুটা সমন্বয় করা হতে পারে। তৃতীয় গুরুত্বপূর্ণ দিক হল মুদ্রাস্ফীতি ও জীবনযাত্রার ব্যয়। দেশের বাজারে প্রতিদিন দ্রব্যমূল্য বাড়ছে। সাধারণ সরকারি কর্মচারীরা যেন সম্মানের সঙ্গে জীবনযাপন করতে পারে সেদিকেও কমিশন গুরুত্ব দেবে। এজন্য জীবনযাত্রার ব্যয়ের সঙ্গে সামঞ্জস্য রেখে বেতন নির্ধারণের প্রস্তাব আসতে পারে। এছাড়াও আলোচনায় থাকতে পারে প্রমোশন ও increment কাঠামো আরও সহজ করা, চাকরির নিরাপত্তা ও অবসরকালীন সুবিধা উন্নত করা, নারী কর্মীদের জন্য বিশেষ সুবিধা ও মাতৃত্বকালীন ভাতা, প্রযুক্তি নির্ভর পদে আলাদা ভাতা বা বিশেষ সুবিধা এবং জেলা উপজেলা পর্যায়ে কর্মরত কর্মকর্তাদের জন্য দূরবর্তী ভাতা বা হাউস রেন্ট ভাতা বৃদ্ধি। কমিশনের প্রথম বৈঠকে নীতিগত কিছু দিক নিয়ে আলোচনা হয়েছে বলে জানা গেছে। আর দ্বিতীয় বৈঠকে সম্ভবত বিভিন্ন মন্ত্রণালয় ও সংস্কার প্রতিনিধি, ট্রেড ইউনিয়ন নেতৃবৃন্দ এবং বিশেষজ্ঞদের মতামত নেওয়া হবে। এতে করে মাঠ পর্যায় থেকে শুরু করে উচ্চ পর্যায় পর্যন্ত সবার দাবি ও প্রত্যাশা অন্তর্ভুক্ত করার চেষ্টা থাকবে। সবশেষে বলা যায়, সরকারি চাকরিজীবীদের দীর্ঘ প্রতীক্ষিত এই নতুন পে স্কেল নিয়ে আশাবাদ দিন দিন বাড়ছে। দ্বিতীয় মিটিং থেকে যদি কার্যকর কোনো সিদ্ধান্তের ইঙ্গিত পাওয়া যায়, তাহলে তা হবে লাখো সরকারি কর্মচারীর জন্য সত্যিকারের সুখবর। তাই বন্ধুরা, আপনারা কি মনে করেন, নতুন বেতন কাঠামোতে সবচেয়ে বেশি গুরুত্ব পাওয়া উচিত কোন বিষয়ে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।